নমস্কার বন্ধুরা, Riya Cooking vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আমাদের বাড়ির কাছে এই অজয় নদী, তোমাদের দাদাভাই বলছে যে অজয় নদী থেকে বিকেলবেলা একটু ঘুরে আসি গা। তো মেয়ে, আমি আর তোমাদের দাদাভাই যাবে, সঙ্গে একটা ভাইও যাবে। বন্ধুরা আমরা এখন নদীতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আপনারা সবাই দেখতে থাকুন। অনেকদিন যাই না নদীতে, আবহাওয়াটা দেখো, গাছে কি সুন্দর খেজুর ধরেছে। যাওয়ার সময় মনটা এত ভালো লাগছে বলার মতো না, চারিদিকে সবুজ। বন্ধুরা আমরা এখন চলে এসেছি নদীর কাছে, এখন আমরা নদীর দিকে এগিয়ে যাব, আপনারা সবাই দেখতে থাকুন। কি সুন্দর হাওয়া দিয়েছে, বাড়ির কাছে নদী, তবুও আসা হয় না। তো আজকে নদীতে এসেছি, এত সুন্দর হাওয়া, এত সুন্দর হাওয়া, চারদিকে সবুজ বন, জলের শব্দ দেখো, স্রোতের শব্দ শোনা যাচ্ছে এখান থেকে। নদীর ধারে চলে এসেছি। দেখো বন্ধুরা, এত উঁচু, মনে হয় পাহাড় থেকে নামছি আমরা। আস্তে আস্তে, এত সুন্দর ঝর্ণার মতো জল পড়ছে। আস্তে পড়ে যাবি। দেখো বন্ধুরা, চারিদিকে কি সুন্দর কাশবন। তো দুর্গাপুজোর সময় চারিদিকে কাশফুল ফুটবে, দেখতে আরো সুন্দর লাগবে। তো তোমাদের সবাইকে আমরা দেখাবো, যখন দুর্গাপুজোর টাইমে কাশফুল ফুটবে তখন আমরা ঘুরতে আসবো, তখন তোমাদের সবাইকে দেখাবো। দেখো বন্ধুরা, নদীর দিকে নামার সময় এত উঁচু নিচু খাল, সাবধানে হাঁটতে হবে, নাহলে পড়ে গেলে কিন্তু পা হাত পা ভেঙে যাবে। আমি আগে দেখো বন্ধুরা, এইদিকে দাদা ভাইরা চেম্বার পেতে রেখেছে মাছ ধরার জন্য, ওই জন্য চেম্বার পেতে উঠে গেছে। তো দেখো এত সুন্দর জলের আওয়াজ, অজয় নদীর জলের এত শব্দ আর অজয় নদীর এত তেজ। মা ছোটবেলা বলতো অজয় নদীর খুব তেজ, সব নদীর থেকে অজয় নদীর বেশি তেজ। এত ভালো লাগছে, মানে দীঘা সমুদ্র সব জায়গা ফেল করে দেবে আমাদের এই অজয় নদীর ঢেউগুলো। দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই জল দেখে থাকতে পারলো না, বাড়িতে একবার স্নান করেছে। তো এখন তোমাদের দাদা ভাই বলছে স্নান করবে। ওই দেখো ওইদিকে ভাই নেমে পড়েছে অলরেডি। ওই দেখো কিরকম স্নান করছে, এত আনন্দ, মনে হচ্ছে আমিও নেমে যাই, কিন্তু বিকেল হয়ে গেছে তো স্নান করলে এখন ঠান্ডা লেগে যাবে। আর তোমাদের দাদা ভাই আর ওই ভাইটা তো কথা শুনছেই না, ওরা নামবে। এত সুন্দর জল বলার মতো না। ওই দেখো তোমাদের দাদা ভাই চলে গেল জলে, মনে হচ্ছে আমিও হাত দিই জলে। নন্দিনী তুইও নামবি নাকি? দেখো কত সুন্দর স্রোত, ওই ভাইটা দেখো পুরো শুয়ে পড়েছে।
তুই যেন মরে পড়বো। ও বাবা পালাইলো কোথায়? ও বাবা
দেখো বন্ধুরা, বাড়ি থেকে চান করে এসেছিলাম, তাও মানে জল দেখে থাকতে পারলাম না। এত সুন্দর জল চান না করে কি থাকা যায়?
দারুণ সুন্দর স্রোত বন্ধুরা, দারুণ সুন্দর স্রোত দেখতেই পাচ্ছ তোমরা।
জায়গাটা দেখো কত সুন্দর।
খুব মজা লাগছে, দারুণ, খুব মজা লাগছে।
দেখো বন্ধুরা, আমি জল দেখে আমিও থাকতে পারলাম না। তো এত সুন্দর জল আমি আগে কখনো দেখিনি। দেখো জল একবারে সাদা চকচকা জল। ওইদিকে যাবো তো ভয় লাগছে, আমি এখনো জলে নামতে পারি না, তো কোনোদিন এরকম জলে আসেনি। দেখো আমার মেয়েটা ছটফট ছটফট করে বেড়াচ্ছে, কতক্ষণে জলে নামবে, তো ভয় লাগছে ছেড়ে দিতে, বাচ্চা মানুষ তো। কত সুন্দর জল দেখো, দারুণ লাগছে নদীটা। বন্ধুরা, ছোট ছোট ভাইয়েরা কি সুন্দর জাল পেতে রেখেছে, এইখানেও কিন্তু মাছ পাবে অনেক। এখনো আসেনি একটাও। এই স্রোতে স্রোতে অল্প অল্প করে জল আসছে, ছোট ছোট মাছ এখানে এসে ঘুরবে।
ফাইনালি বন্ধুরা চানটা করে নিয়েছি। চান করার কোনো ইচ্ছাই ছিল না, বাড়িতে চান করে এসেছিলাম, তাও চানটা করলাম, খুব ভালো লাগলো। নদীতে অনেকদিন পরেই চান করলাম।
তো বন্ধুরা, এই বিকেল বিকেল টাইমে চানটা করে বেশ ভালো আরাম পেলাম। জলটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল আর ওয়েদারটা খুব দারুণ, আর গরমও দিয়েছিল আজকে খুব। চানটা করে বেশ শান্তি পেলাম, ঠান্ডা ঠান্ডা জল তো।
বন্ধুরা, তোমার দাদা ভাইয়ের আর ভাইয়ের চান করা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। দেখি এত ঠান্ডা আবহাওয়া নদীতে, এত ভালো লাগলো বলার মতো না। নদীতে বেশি আসা হয় না, সেই পৌষ পার্বণে যখন স্নান করে সবাই গঙ্গা স্নান, তখন আসা হয়। দেখো মেয়েটা পড়ে গেল আবার, আসা হয়। তো আমি ক বছর ধরে আসি না, কারণ মেয়ে ছোট, জলে নামতে চায়, এর জন্য আসা হয় না। তো মা বলে তুই বাড়িতেই স্নান কর। তো এইখান থেকে মা জল নিয়ে যায়। দেখো আমি পড়ে যাচ্ছি স্লিপ কেটে, এত উঁচু নিচু ঢিপ বলার মতো না। বন্ধুরা, আমরা এখন তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আর একটু থাকতাম নদীতে, খুব ভালো লাগলো ঘুরতে। তো তোমাদের দাদা ভাই হঠাৎ করে স্নানটা করে নিল নদীতে এসে। যদি ভেজা গায়ে বেশিক্ষণ থাকে তাহলে ধরো ঠান্ডা জ্বর চলে আসবে, অসুস্থ হয়ে যাবে শরীরটা। এখন তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।